নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই চ্যানেলটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে একটি কালিকে নিজের বশ কিভাবে করতে হয় সেই মন্ত্র দেব। কালী মাকে নিজের বশে আনা, ঠিক আছে, নিজে বশ করা। এখানে একটি জিনিস জানতে হবে, যে স্থানে কালী মাতা থাকেন সে সেই স্থানে আছে কি না, প্রকৃত আছে কি না, এই জিনিসটিকে জানতে হবে। সে ওই স্থানে বাস করে কি না। মন্দির থাকলেই যে ওইখানে প্রকৃত থাকে, পুজো হলেই যে প্রকৃত থাকে তা না, কিন্তু এটা বুঝতে হবে কিংবা জানতে হবে যে এই জায়গায় কালীমা দর্শন হয় কিংবা মানুষ দেখেছে কিংবা কখনো কখনো দেখায় কি অন্য কারণে বুঝতে হবে যে কোনো কারণ কোনোভাবে না কোনোভাবে এই জায়গায় আছে। সেটা নির্দিষ্ট কিভাবে করা যাবে সেটা আমি অন্য ভিডিওতে দেব, ঠিক আছে। তো আজকে যেটা বিষয় নিয়ে আসছি সেটা হচ্ছে নিজের বশে করার জন্য, ঠিক আছে, কালীমাকে নিজের বশে করানোর জন্যে এই মন্ত্রটা। তো যেহেতু আমি অন্য জায়গায় আছি, সেই জায়গা থেকে আমি এই ভিডিওটা আপনাদের মাঝে দিচ্ছি, অনেক দূরে আমি এসে গেছি, ঠিক আছে। তো যা হোক, আজকে এই মন্ত্রটা যে দেব, অবশ্যই যারা হয়তো নতুন কিছুই জানেন না কিংবা কিছু কিছু জানেন, তারা এটা অনুরোধ করে এই জিনিসটিকে করতে যাবেন না, নিজের জানের ঝুঁকি হতে পারে, এটা বলা যাবে না, ঠিক আছে। আর এটার জন্য আমাকে দায়ী করবেন না, যে জানেন সেই একমাত্র যাবেন এটাকে বশে করানোর জন্য। কেন যে একজন দেবী দেবতা না, শুধু একটা মানুষকে নিজের বশে করতে গেলেই অনেক কিছুর প্রয়োজন হয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এই জিনিসটিকে যারা জানেন না, চতুর্দিক দিয়ে বন্ধন কন্দন করতে যারা জানেন না, অবশ্যই এইটি জিনিস করতে যাবেন না। কেন যে একটা দেবীকে বস নিজের বশে করা মানে অনেক কিছু ব্যাপার আছে। শুধু মন্ত্রটা দিলেই যে বশে হবে তা না, কিন্তু সে একটু তো নিজের কৌশলটা করবে, সেই কৌশলটা থেকে বাঁচতে হবে নিজেকে, ঠিক আছে। কিভাবে বাঁচবেন এটা বলে। তো আমি যেটা বলছি এই মন্ত্রটা আপনাদেরকে দেব।
এটা দিচ্ছি আপনাদের ভালোর জন্য, যারা কোনো দেবদেবীকে নিজে বসে করেননি কোনো দিন, সেই জন্যই দিচ্ছি। অনেক দিক দিয়ে জানেন, বন্ধ গণ্ডি এগুলো দিতে জানেন, তাদের জন্যই এই মন্ত্রটা। যেগুলো চতুর্দিক দিয়ে নিজেরকে বাঁধতে জানেন কিংবা অন্যজনকে বাঁধতে জানেন, ঠিক আছে, বন্ধন করতে জানেন, বাড়ি বন্ধন করতে জানেন, সব দিক দিয়ে তারাই এই কাজটা করবেন, তাতে কোনো অসুবিধা হবে না। আর অসুবিধা যদিও করতে চায়, যেন আপনি যেন তার আগেই টের পেয়ে যান যে আমার কোনো দিক দিয়ে কোনো অসুবিধা হতে যাচ্ছে। এই ক্ষেত্রে আমি তাদের জন্যই শুধু এই মন্ত্রটা বিশেষ করে দিচ্ছি। মন্ত্রটা বলছি, খুবই ছোট্ট মন্ত্র, আপনারা ভাবতে পারবেন না হয়তো এত পাওয়ারফুল এটার। মন্ত্রটা বলছি, মন দিয়ে শুনবেন। কালী কালী মহাকালী অমুক কালী, এখানে নামটা বলতে হবে অমুক কালী, কোন কালী ওটা? চণ্ডী কালী, দুর্গা কালী, অষ্টকালী, নবকালী, ঝুবড়ি কালী, চামুণ্ডা কালী, এগুলো কালীর নাম আছে একটা বিভিন্ন ধরনের। হ্যাঁ, শ্যামা কালী, বৈষ্ণবী কালী, এগুলোর নাম জানতে হবে। এই নামটা জানে তারপরে ওই জায়গায় নামটা বলতে হবে। অমুক কালী হয় আমার বশ, শিবে দেয় আমার মুখে রস, ত্রিশাল কুটির দেব দেবী এই মন্ত্র করে দান, অমুক কালী আমার হৃদয়ে করো স্থান, কি আমার হৃদয়ে করো স্থান, যদি না করিবে শিবের লিঙ্গ ছিঁড়িয়া মুখে পুড়িবে। দোহাই শিবের দোহাই, দোহাই শিবের দোহাই, দোহাই শিবের দোহাই। ঠিক আছে, এটা হলো মন্ত্র। এটাকে একশো আট বার, একশত আট বার জপ করে সিদ্ধি করে নেবেন। মন্ত্রটা যদিও সিদ্ধি, কিন্তু তারপরেও নিজের আয়ত্তে করার জন্য একশো আট বার, এটাকে একশো আট মালা করতে হবে না, শুধু একশো আট বার, ঠিক আছে।
সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করার আগে একশো আটটা রুদ্রাক্ষ, যেটা হবে তিনমুখী হলে তিনমুখী, দুইমুখী হলে দুইমুখী, একমুখী হলে একমুখী, সাতমুখী হলে সাতমুখী। তো সব থেকে হচ্ছে যদি নয়মুখী পান, একশো আটটা রুদ্রাক্ষ নয়মুখী যদি হয়, সংগ্রহ যদি করতে পারেন, একটু হয়তো সমস্যা হবে, সংগ্রহ করতে পারলে খুব ভালো। নয়মুখী রুদ্রাক্ষ নেবেন। নয়মুখী রুদ্রাক্ষটা নিয়ে কি করবেন, যেখানে আসন করে বসবেন, অবশ্যই লাল আসন হওয়াটা সবথেকে বেস্ট হবে। লাল আসন করে বসলেন, ওই আসনের চতুর্পাশে রুদ্রাক্ষ মালা একটা, ওই যে রুদ্রাক্ষগুলো নবমুখী রুদ্রাক্ষ চতুর্দিক দিয়ে বসিয়ে তারপরে আপনি ভিতরে ঢুকলেন, কিংবা আপনি ঢুকে গিয়ে তারপরে চতুর্দিক দিয়ে বসালেন, ঠিক আছে। বসানোর পর তারপরে একটা রুদ্রাক্ষ আরেকটা রুদ্রাক্ষ মালা দিয়ে জপ টানতে হবে আপনাকে, একশো আটবার জপ টানতে হবে। মন্ত্রটা একশো আটবার বলে বাস বন্ধ করে দিন, আপনার সিদ্ধি হয়ে গেল। তারপরে আপনি এইটা কোন জায়গায় আছে, কোন জায়গায় কি আছে না আছে, এটাকে তিনটি জিনিসের যে কোনো কালী মাতাকেই আপনারা বন্ধ করতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না, খুব সহজেই আপনার বশে হয়ে যাবে, ঠিক আছে। নিজের কথা শুনবে। সাধন করা তো সহজে তো সাধন হচ্ছে না, এটা হলো বসে করে কাজ করানো, কিংবা অবশ্যই যারা বসে করে নেবেন অবশ্যই ভালো কাজই করাবেন। খারাপ কাজ যদি করান তাহলে একদিন না একদিন হয়তো সেই কালী দ্বারায় আপনার মৃত্যু হতে পারে। যে খারাপ কাজে তারা অবশ্যই যায় না, কঠিনের পরে যায়। যখন আপনি ওকে দিব্যি টিব্বি দেন, কোনো কিছু করেন, তারপরেই ও খারাপ কাজের জন্য যাওয়ার জন্য মজবুরি থাকে, ঠিক আছে। তো সেই জন্য বলছি যে খারাপ কাজ অবশ্যই করাবেন না, ভালো কাজই করাবেন, তাহলে আপনারও মঙ্গল হবে, আপনার বাড়িরও মঙ্গল হবে, ঠিক আছে। তো নিয়মটা আমি বলে দিলাম। আর ধূপকাঠি লাগবে এবং মোমবাতি, আর আদার্স অন্য কিছু প্রয়োজন হবে না জপ সিদ্ধি করার জন্য। তো ঠিক আছে, তো আজকে আমি এই পর্যন্তই শেষ করছি। যারা আমার চ্যানেলটিকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওগুলো সব থেকে আপনি আগে পাই পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, নমস্কার, জয় নিতাই।